আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মাউন আয়াত ৪-৪। সুতরাং পরিতাপ সেই সালাত আদায়কারীদের জন্য। আয়াতের তাফসীর। সুতরাং পরিতাপ সেই নামাজ আদায়কারীদের জন্য। আয়াত ৫-৫। যারা তাদের সালাতে অমনোযোগী। আয়াতের তাফসীর। যারা তাদের নামাজে অমনোযোগী। ১-১। নামাজে অমনোযোগী বা উদাসীন বলে ওই সমস্ত লোকদেরকে বোঝানো হয়েছে, যারা মোটেই নামাজ পড়ে না অথবা প্রথম দিকে পড়ত অতঃপর তাদের মধ্যে অলসতা এসে পড়েছে অথবা নামাজ যথাসময়ে আদায় করে না, বরং যখন মন চায় তখন পড়ে নেয় অথবা দেরি করে আদায় করতে অভ্যাসী হয় অথবা বিনয় নম্রতার ও একাগ্রতার সাথে নামাজ পড়ে নেয় ইত্যাদি। এই সমস্ত প্রকার ত্রুটি ওই অর্থের শামিল। অতএব নামাজের ব্যাপারে উক্ত সকল আচরণ হতে বাঁচা প্রয়োজন। এখানে এ উল্লেখ করাতে এ কথা স্পষ্ট হয়ে উঠে যে এ সমস্ত বদ অভ্যাসে অভ্যস্ত ওই সব লোকই হতে পারে যারা আখেরাতের হিসাব ও প্রতিদানের প্রতি বিশ্বাস পোষণ করে না। এ জন্যই মুনাফিকদের একটি গুণেও বর্ণনা করা হয়েছে যে যখন তারা মুনাফিকরা নামাজে দাঁড়ায় তখন শৈথিল্যের সাথে কেবল লোক দেখানোর জন্য দাঁড়ায় এবং আল্লাহকে তারা অল্পই স্মরণ করে থাকে। সূরা নিসা ৪-১৪২ আয়াত। আয়াত ৬-৬। যারা লোক দেখানোর জন্য ওটা করে। আয়াতের তাফসীর। যারা লোক প্রদর্শন করে তা করে। ১-১। অর্থাৎ এই শ্রেণীর লোকেদের নিদর্শন এই যে তারা লোক মাঝে থাকলে নামাজ পড়ে নেয়, নচেত তারা নামাজ পড়ার প্রয়োজনই বোধ করে না। অর্থাৎ তারা কেবলমাত্র লোক প্রদর্শন করার জন্যই নামাজ পড়ে।